হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করব মাত্র তিনটি উপকরণে এত মজার একটি ডেজার্ট, যা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের মনে হবে এক্ষুনি এই ডেজার্টটা বানিয়ে ফেলি। চলুন তাহলে দেখে নিই কী কী লাগবে। প্রথমেই লাগবে আমার 500 গ্রাম টক দই। এখানে আমি 500 গ্রাম টক দই নিয়েছি আর টক দইটাকে আমি ঝরাতে একটা স্ট্রেনারে দিয়ে রাখলাম। তারপর একটা প্যানে আমি দিয়ে দিলাম 1 কাপ গুঁড়ো দুধ, 1 কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। সমপরিমাণে পানি দিব, দুধের সমপরিমাণ দিয়ে পানিটাকে একটু দুধের সাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে। ভালো করে মিশিয়ে নিতে হবে, দুধটা যেন ভালো করে মিশে যায় পানির সাথে। চুলাটা কিন্তু এখনও আমি ধরিয়ে দেইনি, চুলাটা অফ আছে। এই ডেজার্টটা খেতে এত মজা হয়, মাত্র তিনটি উপকরণই তৈরি হয়ে যাবে, দেখতে পাবেন। আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। 500 গ্রাম টক দইয়ের সঙ্গে হাফ কাপ চিনি কিন্তু যথেষ্ট, এর চাইতে বেশি দিতে হবে না। আমার মনে হয়েছে হাফ কাপ চিনি দিলেই চলবে। তো এখন চিনিটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দুধ চিনি আর পানিটা একটু ভালো করে মিশিয়ে তারপর চুলার আঁচটা আমি ধরিয়ে দিব। তো চুলার আঁচটা আমি এখন কিন্তু ধরিয়ে দিয়েছি। দুটো ভালো করে মিশিয়ে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে, নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন ভালো করে মিশে যায়। তারপর দুটাকে একটু শুকিয়ে নিতে হবে। তো দেখতে থাকুন, তিনটি উপকরণে, মাত্র তিনটি উপকরণে এত মজার, এত মজার, এত স্বাদের একটা ডেজার্ট তৈরি হতে পারে। না বানালে, ভিডিওটি পুরো দেখে না বানালে আসলে বুঝতে পারবেন না। আমি আশা করব ভিডিওটি দেখে আপনারা তৈরি করবেন। তো এই যে আমি একটা এলাচ দিয়ে দিলাম এখানে। এখানে আপনারা গুঁড়ো এলাচও দিতে পারবেন, আমি গুঁড়ো এলাচ দিইনি, আমি আস্ত একটা এলাচি দিয়ে দিলাম। তো এই যে দুধটা আমার অনেকখানি কিন্তু শুকিয়ে এসেছে, দুধটাকে শুকিয়ে একটু ঘন করে নিতে হবে। এই যে এ পর্যায়ে দুধটাকে আমি আর তেমন একটা ঘন করব না, কারণ এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি দুধ চিনি জাল দিতে কষ্ট মনে হয়, ঝামেলা মনে হয়, আপনারা কনডেন্স মিল্ক নিতে পারেন এখানে। তো দুধটা ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি কিন্তু নেড়ে চেড়ে। তারপরে এই যে ঝরানো টক দইটা দিয়ে দিলাম। টক দইটা ছড়িয়ে রেখেছিলাম, দেখেছেন, সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এই দুধ চিনির মিশ্রণের সঙ্গে টক দইটাকে ফেটিয়ে খুব মসৃণ করে একটা মিশ্রণ তৈরি করতে হবে। তা আমি একটা উইক্স দিয়ে নেড়ে খুব ভালো করে একটা মিশ্রণ তৈরি করেছি, যেন কোনো লাম্পস না থাকে, স্মুথ একটা এখানে একটা মিশ্রণ তৈরি হয়ে যায়। তারপরে এটা একটা মোল্ড, আগে থেকে মোল্ডের মধ্যে আমি একটা কাগজ দিয়ে ঘি ব্রাশ করে রেখেছিলাম, ঘি অথবা তেল ব্রাশ করে রাখলেই কিন্তু চলবে। তারপরে আমি মিশ্রণটা, দুধের মিশ্রণটা, দইয়ের মিশ্রণটা ঢেলে দিলাম। এখন একটি পাত্র বসিয়ে সেখানে একটু পানি দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে দিলাম। তার উপর আমি এই দই আর দুধের মিশ্রণটার মোল্ডটা বসিয়ে দিলাম। আমি একটা সসপ্যানে দিয়েছি, আপনারা ইচ্ছে করলে কোনো একটা মোল্ডও ব্যবহার করতে পারেন। আর এখানে একটা টিপস দিয়ে রাখছি, তো এটাকে আমি এখন স্টিম করতে বা ভাপ দিয়েছি, 35 মিনিট আমি ভাপ দিয়েছি, আমার 35 মিনিট লেগেছে। আমি বলবো একটু বেশি ভাপ দিবেন, 35 মিনিট, যাতে এটা কাঁচা থেকে না যায়। এটা টুথপিক দিয়ে দেখে নেবেন, কারণ যদি কাঁচা থেকে যায় এই দইটা এটা কিন্তু ভেঙে যেতে পারে। তো এটা যে হয়ে গিয়েছে আমার মজাদার ভাপা দই রেসিপি। খুবই মজার একটা ডেজার্ট এটা, মুখে দিলে একদম গলে যায়, মনে হচ্ছে কি দই খাচ্ছি না ছানা খাচ্ছি বোঝাই যায় না। খুব দ্রুত তৈরি হয়ে যায়। দেখুন কত লোভনীয় লাগছে দেখে, মনে হচ্ছে না যে এক্ষুনি এটা দেখে বানিয়ে ফেলি। তো আর দেরি কেন, বাসায় যদি দই আর দুধ চিনি আর কিছুই কিন্তু লাগে না, চটপট করে বাসায় টক দই থাকলে চলে যান এক্ষুনি ট্রাই করতে। আর ট্রাই করলে আমাকে জানাবেন কেমন লেগেছে। আমি কিন্তু আপনাদের কমেন্টসগুলো পড়ি এবং আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকি। আর যদি কোন একটু ভালো লেগে থাকে বা সহজ লেগে থাকে এই রেসিপিটা বা ভিডিওটা, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন। এই অনুরোধটুকু আপনাদের কাছে রাখলাম। এবং এত মজার এই ডেজার্টটা এবং এত কম সময় লাগে, আপনারা না বানালে বুঝতে পারবেন না। তো আমি আশা করব আপনারা তৈরি করবেন, আপনাদের কাছে সহজ লেগেছে। আর সহজ লাগলেই আমার সার্থকতা বা আপনাদের একটু উপকারে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।